আসসালামু আলাইকুম viewers, welcome to Fahmida's Dream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কটন থ্রিপিস কালেকশন, কিছু হচ্ছে বাটিক থ্রিপিস কালেকশন, কিছু পেয়ে যাচ্ছেন আপনারা আড়ং কটনের থ্রিপিস কালেকশন, এছাড়াও পেয়ে যাচ্ছেন আপনারা কিছু সিল্ক থ্রিপিস কালেকশন। খুবই সুন্দর আর ইউনিক ডিজাইনের এই ড্রেসগুলো সত্যি অসাধারণ, আর প্রাইসটা পেয়ে যাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসে। আমি সবগুলোই রিয়েল পিক দিয়ে দিচ্ছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। খুবই সুন্দর, অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন। আর দুই একটা আছে ক্যাটালগ পিক, ওগুলো যদি রিয়েল পিক দেখতে ইচ্ছে হয় অবশ্যই ইমো বা হোয়াটসঅ্যাপে বললে আমরা দেখিয়ে দেবো। খুবই সুন্দর কালেকশন, পিকে যেমনটা দেখতে পাচ্ছেন hundred percent same to same dress পাবেন। আর দেখেন কি সুন্দর লাগছে প্রত্যেকটা dress. আর বাটিক ড্রেসের কথা কি বলবো, আরামের রাজা মানেই তো বাটিক। আর লন ড্রেসের তো অসাধারণ, অস্থির, কি সুন্দর লাগছে, কালারগুলো যেমন সুন্দর তেমনি পরে আরাম পাবেন। আর আড়ং কটনের যে ড্রেসগুলো, এগুলো তো শীতের জন্য খুবই আরামদায়ক, অসাধারণ কালেকশন। জাস্ট আপনারা দেখেন প্রত্যেকটা dress জয়পুরি থ্রিপিস, ও কি যে দারুণ লাগছে, আসলে কোনটা রেখে কোনটা বলবো। আর এইটাতে দেখতে পাচ্ছেন সিল্কের উপরে খুবই সুন্দর dress. সো ভিউয়ার্স একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন। আর যদি এই ড্রেসগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান তাহলে যেটাই পছন্দ হবে এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, কেউ মিস করবে না। ভিউয়ার্স আরও কালেকশন যদি দেখতে চান অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করবেন। আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন ম্যানস, উইমেন্স, বেবি কালেকশন সব ধরনের প্রোডাক্ট। তাই প্লিজ একবার হলেও ঘুরে আসবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।